Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
অনিকেত, অনিকেত, ও মদ খাবো আয়। অনিকেত,
কি মদ? কই কেউ তো এখানে নাই। উফ, এই মা ঠান্ডা করতে লাগলো, কিছু পরে আসি না।
কি রে মারা, মদের নাম শুনে গায়ে রক্ত গরম হয়ে গেল।
সর সামনে থেকে, ঠান্ডা করছে।
এ ওকে ছাড়, ও সোয়েটার পরে আসুক। এ যা তুই, আমরা দাঁড়িয়ে আছি।
যা না আবার ই করবো আমি মারা।
এই এত ঠান্ডায় কোথায় যাবি?
আরে চো তো ঘুরে আসি।
এলে ঘুরে চলে এলাম, এবার তোরা যা।
মাং মানে ছেলে বেশি কায়দা করতে করতে মোষ বলে দিয়ে দেবো। শ্বশুর করে চ।
আরে ওই দেখ একটা দাদু আসছে, চো ওর কাছে গ্যাস হাতে লিগা দিয়ে আগুন ধরাবো।
চ চ চ চ চ যা।
চো।
ও দাদু, তোমার লাইটটা দাও তো। স্বরূপ তু।
আমার কাছে গ্যাস লাইট নাই, ফগ লাইট আছে, জ্বালবো?
আরে স্বরূপ, তোমার চাদর লিচিস কেটে?
বানা এত ঠান্ডা, সকালে হেগে ঘাসে পন মুচি দিছি, আর তুই বলছিস চাদর লিচি কেন?
এ সরা, তুই যখন এসেছিস ভালোই হলো, তুই একসাথে ঘুরে আসি গা।
এই যে সরা বলবি না,
বেশ সরা বলবো না,
এই যে সুর মুখ আবার সরা বললো, দেখছিস?
এই অনিকেত, ও কম করে বলিস না।
বেশলে মানে আর বলবো না সরা।
আবার মা সরা বললো।
বেশ কাঁদিস না, চ।
যাবো না কেন? উলাটু মুখের নাম ধরে কাই না।
বেশ সরব, হাত জোর করছি, এবার চ।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
বেশ চ চ।
এ মারা এই জায়গাটা খুব ভালো আগুন ধরাবার লাগে।
যা শালা, একটা জিনিস হলে ভালো হতো রে।
কি আনতে ভুলে গেছিস?
আলু রে মা।
আলু কি করবি?
আরে মারা, আলু এই আগুনে ভরিতাম, সেই লাগে আলু পোড়া।
এক দুই তিন, এই এইখানেই তো ছটা আলু আছে, ভরে দিবি?
কিন্তু ওই হিসেবে তো আটটা আলু হচ্ছে।
কে পামি স্ত্রী, আমার দুটো দিয়ে দিলে আমি মরে যাবো না?
ও তোর আলুটা আলু আর আমাদেরটা প্যাক আলু নাকি?
না মানে আলু না পোড়াইলে কি আগুন ধরানো হবে না?
সেইটা বল।
এ বেশ বেশ, আলু পোড়ানো কেন পার, এবার আগুন ধরা।
কাজদা ওটা can offer লয়, ওটা ক্যান্সেল।
এই যা, বাবার মতো বেশি গানতে আসবি না শালা। অফার মানে সেল, আর সেল মানে অফার।
আরে হরল মুখরা, এবার চুপ কর দিয়ে আগুন ধরা।
তাড়াতাড়ি আয়।
বাহ ভাই কি আরাম, আহা।
আহ সেই লাগছে।
বুঝলে, আমি একটা ফ্রিজ কিনছি,
হেপ্পা মিস্ত্রি, এই শীতে ফ্রি হলে কি করবি?
নিজে ভাত ভরে রাখবো হারামজাদা।
আরে সন্তু ঠিকই বলছে, এই শীতকালে ফ্রিজ কিনে কি করবি?
আরে ফ্রিজের ভেতর ঠান্ডা থাকে, কিন্তু পেছনে দেখেছিস কেমন গরম?
কি দরকার ফ্রিজ কেনার? এর মানে আমি খাটের তলে আগুন ধরিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেখবি পরের দিন আটটায় ঘুরে বেড়াইছি।
হ্যাঁ রে মারা, তোর মতো আত্মা হয়ে ঘুরে বেড়াবো আমি। মরলে দেখবি স্বর্গে যাবো,
আগে মর তবে তো দেখবো।
তোর মুখে হাতে সুর ভরে দেবো।
তোরা যে ফালতু বকছিস এতক্ষণ ধরে, এতক্ষণ যদি কোনো রাস্তায় বাবা দে বাবা দে বলে যদি বকতিস তাহলে একশো টাকা হয়ে যেত এতক্ষণ।
ও, আর তুই যে ওই মালের সঙ্গে সারাদিন ফোনে কথা বলিস, ওইটা ফালতু লয় লাই।
এই যে মাল বলবি না, ওটা আমার গার্লফ্রেন্ড বটে।
হ্যাঁ, ফ্রেন্ড তোর বটে, আর গার্ল ফোন তোকে দিয়েছে।
মানে?
মানে সন্তু তোর গার্লফ্রেন্ডকে কালকে কিস করেছিল।
শালাকে ঢেলি মুখ ফাটিয়ে দেবো।
এ সোম, ও কথা শুনি না, ও সব মিথ্যা কথা বলছে।
শালা তোকে ছোট ভাই মনে করতে এত সুসাইড করলি।
হ্যাঁ, ভাইদের সঙ্গে বৌদিদের একটু পীড়িত হয়।
পুলিশ একটু চুপ কর পুলিশ।
যা মারা, আমি আবার কবে পুলিশ হলাম রে?
আরে মারা, ওর মানে প্লিজ।
ও হ্যাঁ হ্যাঁ, বেশ চুপ করছি।
সোম, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে।
হ্যাঁ হ্যাঁ, তোর কি আর দোষ দেবো, মেচে যারটা ওইরকম।
যা বলবি বল, তোর গার্লফ্রেন্ডের গালটা কিন্তু খুব নরম ছিল। জামা মাস্টার আসছে তো, আমি এইখান থেকে কেটে পড়ি। এ বেশ, তোরা থাক, আমি একবার আসছি।
ফ্রিজ কিনতে যাবে নাকি?
না না, তোর বাবার হেরিকেল কিনতে যাবো।
এ হনু মুখ, এটা নিয়ে আবার কি করবি?
আরে মারা, এটা নিয়ে বাবাকে দেবো গা, হাত পা সেকবে।
হাত পা শেখার লেগে ওইটা কি দরকার? আমরা আছি তো, যে সেঁকে দিচ্ছি গা।
হ্যাঁ হ্যাঁ,
যাবো নাকি বল তাহলে, চললাম।
ওই শেখা হইলে কবেই শেখে দিতাম।
এই কি ব্যাপার বলতো, ও পালিয়ে গেল।
সেটাই তো।
পালাবে না কেন? ওই পানে তাকা।
এ মারা মাস্টার তো।
কি রে, তোরা সকালবেলা এখানে কি করছিস?
না মানে স্যার শীত করছি তো, ওই জন্য আগুন জ্বালিয়ে আরাম করছি।
অতই যখন আরাম লওয়ার শখ, তখন বাড়িতে উনুনের ওপর ফোন খুলে বসে পড়গা। লেখাপড়া বাদ দিয়ে সকালবেলায় ঢ্যান্ডা মজুরি হয়েছিস।
না মানে স্যার লেখাটা হয়ে গেছে, আপনার নাম, আপনার বউর নাম, শুধু আপনার বউর নামটা পড়া বাকি আছে।
হারামজাদা, তোর খুব বার বেড়েছে নাই? তোর বাবার নামটা কি বলতো?
এই রে মারা গাঁড় মেরেছে, এবার কি করবো?
কি রে খেপাচোদা, বাবার নামটা ভুলে গেলি নাকি?
না মানে স্যার আমার বাবার নামটা সুমন সরকার।
এই বোকাচোদা, তুই আমার বাবার নাম করছিস কেন?
ও, এর মানে তোরা দুই ভাই।
হ্যাঁ স্যার আমরা দুই ভাই।
চ, তোর বাবাকে আজ কি বলবো।
না স্যার, ওটা আমার বাবা, আমার বাবা একটাই লম্প, সেটা হলো আমি। যদি ভুল করে ওর বাবাকে বাদ দিয়ে আমার বাবাকে বলেন যে আপনার ছেলে এই এই বলছে, তাহলে মা কেলিয়ে সেই লম্পটা লিপিয়ে দেবে।
আরে আরে ঠিক বলছে রে।
কিন্তু স্যার ওরা তো কোনোদিন আমাকে বলেই নাই ওদের বাকারের নাম।
বাকারের মানে?
স্যার ও বলতে আছে ফাদারের।
হারামজাদা, এতদিন তাহলে এই ইংরেজি শিখলি আমার কাছে? আমি কি শিখিয়েছিলাম? এ ফর আনারস, B for Benaras, C for cat, D for dog.
কিন্তু স্যার আপনি তো বলেছিলেন সি ফর বিড়াল আর ডি ফর কুকুর।
এই রে, এর কপালে আবার কষ্ট আছে।
আরে কেলারাম, ক্যাট মানেই বিড়াল, ডগ মানেই কুকুর।
তাই নাকি? তা তো জানতো না।
এবার জানলি তোর বাবা এখন বাড়িতে আছে তো?
মারিয়েছে, এবার আমার ফোন কুয়াশা বাই করে ছাড়বে।
কি রে বল,
স্যার আমার বাবা এখন আর নেই।
কি বলছিস রে? একদিন আগেই তো তোর বাবা মিড ডে মিল নিয়ে গেল, তুই আসিসনি বলে?
শালা বুড়ো স্কুলকে রেশন মনে করেছে।
তাহলে তোর বাবা কি এখন ওপরে?
না স্যার, আমার বাবা মনে হয় এখন ধান কাটতে গেছে।
ও তাই বল। বেশ ঠিক আছে, তোরা তাড়াতাড়ি বাড়ি যা।
যাক বাবা খুব বাঁচা বেঁচে গেলাম।
শালা তুই ছেলে হাত থেকে আসতে কিন্তু আমার হাত থেকে না।
এ দাঁড়া, আমি বাড়ি থেকে একটা চেয়ার নিয়ে আসি, আরাম করে বসে তোদের মারামারিটা দেখবো।
দেখছিস সোম, মজালে বাজালে কেমন বসে আছে, কিন্তু যা বলবি বল, চরম ঠান্ডা পড়েছে।
তাই তো রে।
হ্যাঁ রে মারা, হাত দিয়ে গেছি তাও ফোন তো লম্প বেঁধে।
তুই তো যাও যাস, এখন আমি আকাশে চেপে রাখি, তুই ছ দিন পর পর যাস।
এই মানে আমি ভালো বিছানার ভেতরে ক্যারি প্যাকেট হেগে জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিই।
সালা বিজ্ঞে
মানে
আরে ভেড়াচোদা, ওর মানে ইডিয়েট।
ও ভাই ঠান্ডা, এই সময় একটা কালো কুত্তা কিনে খেতে হবে।
তোমার কবে কুত্তে দিতে লাগবে।
আরে মেদি মুখো, ও মদের কথা বলছে, ব্ল্যাক ডগ।
নুন্নু মুখ পূজা করে বলা হয়েছে না স্বাস্থ্য পঞ্চায়েত।
হয় না মুখ, ওটা সাতশো পঞ্চাশ নয়, ওটা সাড়ে সাতশো।
তোমার মনে হচ্ছে মদের ঘাটতি থাকিস।
আমি না থাকলেও আমার বাবা পড়ে থাকে সারাদিন কাউন্টারের সামনে।
আরে বাপ ভাতারিরা, এবার চুপ কর, স্কুল যাবার টাইম হয়ে গেছে। ওদের সান আছে?
ভাই তুই যাবি যা, কিন্তু আমার বাড়িতে না টাকা হয়। আমি বাড়ি যাবো, দিয়ে কেতে ঢুকে পড়বা।
হ্যাঁ, আমার বাড়িতে ডাকিস না।
তোরা কি মনে করছিস আমি একা স্কুল যাবো? তোদের সব গোটাকে নিয়ে যাবো।
তোর মুখ তুই যদি এটা ভাবিস তাহলে তুই ভেবে নে আজ কি তোর স্কুল যাওয়া শেষ।
এর মানে একটা কাজ কর, বাড়িতে বলি কালকে স্কুল ছুটি।
হ্যাঁ ঠিক বলিস, চ চ চ।